মানে ওনরা যত নির্বাচনের দিকে আগাচ্ছে তখন নির্বাচন বাতিল করার জন্য কোন শক্তি আবার আগাচ্ছে। এইটা হলো ওনার কথার জিস্ট।
জি জি
এটা যদি আমি সহজভাবে বলি, আপনি একটু লক্ষ্য করে দেখবেন যে আমরা যখন আন্দোলন করে বাংলাদেশ এই ফেসিজম মানে পতিত সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা হইল, সেই আন্দোলনের সময় কিন্তু দলমত নির্বিশেষে সবাই কিন্তু আন্দোলনে ঐক্যমত্য ছিল, এক নম্বর।
জি জি জি।
দুই নম্বর, এই লোকগুলা সবাই কিন্তু বঙ্গভবনে বৈশা তিন বাহিনীর প্রধান বলেন, রাজনীতিবিদরা বলেন, অন্যান্য যারা বড় স্টেক হোল্ডার সুশীল সমাজ বলেন, সবাই মিলে কিন্তু ইউনূস সরকারকে দায়িত্ব দিছে। কি দায়িত্ব দিছে? আপনি টেক ওভার করেন, আপনি দায়িত্বটা নেন। কি হিসাবে? অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে। তো অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আমাদের সংবিধানের কোথাও নাই। আমাদের সংবিধানে যেহেতু নাই, কাজেই অন্তর্বর্তীকালীন সরকার একটা সংবিধানবিহীন সরকার। এবং সেই থেকে উনি যা করে আসছেন অলিখিতভাবে করে আসছেন, অলিখিত সংবিধান। কেউ কেউ বলেন উনি তো বক্তব্য যখন ওত নিছেন তখন বলছেন কি যে এই সংবিধান সমুন্নত রাখবো, অর্থাৎ উনি বলছেন যে আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে এই অঙ্গীকার করিতেছি যে সংবিধানকে সমুন্নত রাখবো। এবং তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তো সংবিধানই নাই, কিন্তু উনি ওত নিছেন। কোন সংবিধান সমুন্নত রাখবেন? অলিখিত সংবিধান। যেই সংবিধান ইউনূস সাহেব করবেন সেটাই সংবিধান। আজকে পর্যন্ত উনি অলিখিত সংবিধানে আছেন। এখন আসেন নির্বাচনের কথা, আপনি সিম্পল শর্টকাট করে দিলাম। বাংলাদেশে এখন পর্যন্ত লিখিত সংবিধান নাই, অন্তত এই সরকারের কাছে, যেহেতু সে অন্তর্বর্তীকালীন সরকার। এখন নির্বাচনের কথা বললেই একটা শক্তি আগে আসে যাতে নির্বাচন বানচাল হয়ে যায়। সেটা কেন, কি কারণে আপনি আমাকে বলেন? বঙ্গভবনে যখন দলমত নির্বিশেষে সবাই যখন ক্ষমতাটা তাকে বুঝাই দিল ফেসিজমের বিরুদ্ধে, এবং ফেসিজমের বিরুদ্ধে যারা আন্দোলন একসাথে করছে, সেখানে যদি আপনি বড় স্টেক হোল্ডার ধরেন রাজনীতিতে, তাতে আপনি পরিষ্কারভাবে বোঝা যায় সবচেয়ে বড় ভাই যিনি আছেন নির্বাচন হলেই ক্ষমতায় যাবে। তারপরে যদি মেজো ভাইজানের কথা বলেন, মেজো ভাই কিনি কি যিনি সংখ্যানুপাতে নির্বাচন চাচ্ছেন। আর যদি ছোট ভাইদের কথা আসেন, তারা বলতেছে সংস্কার, জুলাই চার্টার, তারপরে বিচার, তারপরে নির্বাচন। প্রশ্ন হচ্ছে ফেসিজমের বিরুদ্ধে এই তিনটা শক্তি যখন ইউনাইটেড ছিল, একত্রে ছিল, তাইলে ফেসিজমের বিরুদ্ধে এই তিনজনের ভিতরে সবচেয়ে বেশি প্রেম হওয়ার কথা। অর্থাৎ ডিপ্লোমেসির ভাষায় বলে enemy enemy's enemy is my friend. অর্থাৎ Awami League এর শত্রু NCP, Awami League এর শত্রু জামাত, তাহলে সেই হিসাবে আবার Awami League এর শত্রু BNP. কেন BNP? কারণ BNP ষোলো বছর যাবৎ নির্যাতিত হয়েছে। সেই হিসাবে এই তিনটা দলের মধ্যে এই তিনটা দল যদি আমি একত্র করি একটা দল জোট বানাই, তাহলে এটা ভিতরে যে ইউনিটিটা থাকার কথা ছিল সেই ইউনিটিটা নাই। রাদার উল্টা দিকে আমরা দেখতেছি কি, গোপালগঞ্জে যখন NCP গেল তখন ডাল সুরকি, পিস্তল, আর্ম, অস্ত্র নিয়ে Awami League তাদেরকে তাড়াইলো। পাশাপাশি এদিকে আর একটা স্লোগান উঠলো, জামাত শিবির কি জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। এবং এই যে একটা পতিত শক্তি আর অন্য শক্তি যেটার কথা বলছি, এরা কিন্তু সময়ের ব্যবধানে দুই পক্ষই জামাতকে সাথে নিয়ে একটা জায়গায় গেছিল নির্বাচনের। সুতরাং আপনি যখনই রাজনীতিবিদরা আহ যে কোনো কর্মকাণ্ড করে তখন বলে রাজনীতিতে শেষ বলতে কিছু নাই, আর আপনি আমি নয় ছয় করলে কিন্তু এটার কৈফিয়ত দিতে হয়। রাজনীতিবিদদের বেলায় এগুলো মাপ। তো আপনার যেখানে শত্রু শত্রু আমার বন্ধু হওয়ার কথা, সেখানে শত্রু শত্রু আমার শত্রু হয়ে গেল, তাহলে তো আমার একটা সন্দেহ হয়। কারণ এই যে বিষয়গুলো রয়েছে, ইউনূস সাহেব যদি তিন চার দিনের মধ্যে ডেট দিবে বলছে, আপনি মোটামুটি নিশ্চিত থাকতে পারেন উনি যত তাড়াতাড়ি নির্বাচনের ডেট দিবে ঠিক তত তাড়াতাড়ি ওই শক্তিগুলা নির্বাচন বাতিল করতে আসবে। কেননা তারা বলতেছে সংস্কার, বিচার এবং জুলাই চার্টার না হয়ে নির্বাচন করতে দিব না। আর সংখ্যানুপাতে যারা নির্বাচন চায় তারাও বলবে যে আমরা নির্বাচন করতে দিব না। সুতরাং ইউনূস সাহেব যদি আগামী পাঁচ সাত দিনের মধ্যে নির্বাচনের তারিখ দেয়, গন্ডগোল আগামী পাঁচ সাত দিনের মধ্যে রওনা দিতে পারে, শুরু হইতে পারে। যদি তিন মাস পরে দেন তাহলে তিন মাস পরে গন্ডগোল হবে, এ ব্যাপারে আমার কোনো ডাউট নাই। এবং এতে লাভ কার? আপনি যদি নির্বাচন বাতিল হয়ে যায়,
তার মানে তার মানে একটু আমি থামাচ্ছি, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে নির্বাচনের তারিখ ঘোষণা করলে যারা নাকি মেজো ভাই ছোট ভাই আছে ওনারা গন্ডগোল ইনিশিয়েট করবেন।
হ্যাঁ ডেফিনেটলি, কারণ তারা তো বলতেছে আমরা সংখ্যানুপাতে চাই, তারা তো বলতেছে আমরা সংস্কার, জুলাই চার্টার, বিচার চাই, এটা তো আমার বানানো না। তো ওরা যদি বলে যে এইগুলা করতে হবে, আপনি কি করবেন? ফর এক্সাম্পল আপনি কি করবেন? ওটা আপনি আমি কথা বলতেছি আমাদের স্বাধীনতা নিয়ে, ওরাও তোদের স্বাধীনতা নিয়ে চলবে। কারণ আপনি জুলাই চার্টার না করলে সত্তর বছর বয়সে তার মৃত্যুদণ্ড হইতে পারে। So they are to ensure their life. এবং তারা যে কর্মকাণ্ডটা করছে সেটা সবাই একসেপ্ট করছে, সবাই একসেপ্ট করলে স্বীকৃতি পাবে না কেন? আপনি দেন বা না দেন সেটা আপনার ব্যাপার, পাবে না কেন? সিম্পল।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি বলেন তার গন্ডগোল হলে তারপর কি হবে?
এখন আসেন লাভ কার ক্ষতিকার। আপনি বলেন যদি ব্যাপক কোনো গন্ডগোল, আমি জানি না হবে কিনা, কিন্তু আমি আপনাকে সূত্রগুলো দিলাম, যদি ব্যাপক গন্ডগোল হয় আর ইউনূস সাহেব ব্যর্থ নির্বাচন করতে, ইতিমধ্যে একটা কথা উঠছে কিন্তু, সেটা কি তত্ত্বাবধায়ক অধীনে নির্বাচন চায়, এই কথা উঠছে। আপনি তর্কের খাতিরে ধরে নিলাম ইউনূস সাহেব যদি চলে যায় কোনো কারণে এই গন্ডগোলের ইস্যু করে, এই গন্ডগোলের ইস্যু করে যদি চলে যায়, নির্বাচন বাতিল হয়, তাহলে গেইন করবে কে? গেইন করবে পতিত সরকার। কেন? কেন ইউনূস সাহেব যদি নির্বাচন না দিয়ে চলে যায় তাহলে কোনোভাবে তৃতীয় পক্ষ যেই আসুক, প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে সে তো পতিত সরকারের লোকই। আপনি আনেন না, সেট করেন, কাকে সেট করবেন? আপনি দেখেন না, মিলান না, কাকে মিলাইবেন, কার কাছে ক্ষমতাটা দিবেন? সে পতিত সরকারের প্রত্যক্ষ না হোক পরোক্ষভাবে। এক। দুই, ক্ষতিগ্রস্ত কে হবে? নির্বাচন যদি বানচাল হয়, পরোক্ষভাবে যদি পতিত সরকারের কোন লোক এসে টেক ওভার করে এবং দুই তিন বছর কাটায় দেয়, তাহলে যারা নির্বাচন করলেই বিজয় লাভ করবে বড় ভাইরা, তাদের লোকসান হয়ে যাবে। সুতরাং বড় ভাইদের নৈতিক দায়িত্ব নির্বাচনটা কেমনে আদায় করবে? আর মেজো ভাই ছোট ভাইয়ের দায়িত্ব হইলো তারা তাদের নিজেদের নিরাপত্তার জন্য সংস্কার, বিচার, জুলাই চার্টার এনশিওর করতে চাইবে। সুতরাং ইউনূস সাহেব নির্বাচন ডেট দিলেই আপনি নির্বাচন পেয়ে যাচ্ছেন তা কিন্তু নয়, বরং নির্বাচনের ডেটটা দিলে পরেই ওই গন্ডগোলটা নিকটবর্তী হয়ে যাবে বলে আমার কাছে মনে হয়।
এখন আমি অন্য একটা প্রসঙ্গে আসি। এই প্রসঙ্গটি আজকে শেষ প্রসঙ্গ, আজকে বেশি লম্বা করতে চাই না। সে প্রসঙ্গটা হলো যে গোপালগঞ্জে যে কদিন আগে নাগরিক পার্টির সমাবেশকে কেন্দ্র করে হামলা, সংঘর্ষ হলো, প্রাণঘাতী মতো ঘটনা ঘটল, সেই ঘটনার পর কদিন আগে এগারো জনের একটা নাগরিক পর্যবেক্ষণ দল সেখানে গিয়েছিলেন। এই দলে ছিলেন শহীদুল আলম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিনা লুৎফা, মুশাহিদা সুলতানা, রুশাদ ফারুকী, আইনজীবী সারা হোসেন, মঞ্জুর আল মতিন, সাংবাদিক তাসনিম খলিল, শিল্পী বিথি ঘোষ, লেখক ফিরোজ আহমেদ, অধিকার কর্মী নাফিউল আলম।
হুম
এছাড়া একজন সাংবাদিকও ছিলেন যিনি তার নাম প্রকাশ করতে চাননি।
হুম
এই এগারো নাগরিক ওখানে দেখে এসে মন্তব্য করেছেন যে সেখানে যে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়েছে, এই অস্ত্র ব্যবহারের কোনো যৌক্তিকতা তারা পাননি।
হুম হুম
এবং তারা এটাও বলেছেন যে এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘন ও অতিরিক্ত বল প্রয়োগ ঘটেছে কিনা তা যাচাইয়ের জন্য নিরপেক্ষ ও গ্রহণযোগ্য তদন্তের জন্য তারা সরকারের কাছে দাবি জানিয়েছেন।
হুম
আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। এটা হলে আমি শুনুন, প্রথম কথা হইলো গোপালগঞ্জে গেছে আর আপনি ঢাল সুরকি নিয়ে আসছেন। গোপালগঞ্জ কি মঙ্গল গ্রহে না বাংলাদেশের ম্যাপের মধ্যে? আমি যাব আমার নাগরিক অধিকার, আমি মিছিল করতে যাই, মিটিং করতে যাই, সেটা ভিন্ন কথা। আমি যাব, এটা আমার নাগরিক অধিকার। আপনি যে লাঠি সুরকি সবকিছু নিয়ে আসলেন, এখন পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যখন রাস্তায় আর্মি আছে, কি উদ্ধার হয়েছে, কোন অস্ত্রগুলো উদ্ধার হয়েছে? ওখানে তো সশস্ত্র লোক আমরা দেখছি, সশস্ত্র লোকও দেখছি, তো এটা উদ্ধার হলো না কেন? প্রশ্ন হচ্ছে, আপনি বোধহয় জানেন যে সতেরোই জুলাই থেকে বাংলাদেশের মানবাধিকার, এই মানবিক ইয়েকে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যক্রম বোধহয় অফিসে শুরু হয়েছে। সুতরাং এটা তার পার্ট। সুতরাং বাংলাদেশে আর ওই কায়দায় কেউ অস্ত্র যতই শো করেন, এটা আন্তর্জাতিক বাজারে কিভাবে একসেপ্ট করবে সেটা একটা ব্যাপার। এবং Awami League কিন্তু আবার বুঝাই দিছে যে তারা কিন্তু একেবারে বসে নেই, সুযোগ পেলেই যে তারা ছোবল দিবে সেটাও তারা বুঝাই দিছে। এটা হলো সিম্পল কথা। তবে আরেকটা কথা আমি আপনাকে বলি, আহ যে কোনো ভাবে যে কোনো ভাবে যে কোনো গন্ডগোলের মাধ্যমে কোনো কারণে যদি ইউনূস সাহেব চলে যায়, তাহলে কিন্তু বাংলাদেশে পরবর্তীকালে নির্বাচন হবে কি হবে না, কিংবা হলে কি না হলে কি, এবং এখানে মারামারি কাটাকাটি হইলে কি আমার কাছে মনে হয় না কোনো শক্তি তাকায় দেখবে। এই কারণে, কারণ ইউনূস সাহেবের রিমুভালটা যে শক্তির কাছে জরুরি, সেই ইউনূস সাহেব যদি চলে যায় তখন তারা দম ছেড়ে বাঁচবে এবং তারপরে যা খুশি তাই হোক। সুতরাং আমি মনে করি ইউনূস সাহেবকে রেখে যদি আপনি নির্বাচন নিতে পারেন সেটা লাভ, আর ইউনূস সাহেব যদি চলে যায় আপনি মনে করেন না এক্স ওয়াই জেড যেই আপনি কামাল ভাইরে তাল দেখ বা রাজ্জাকি সাহেবের তাল দেখ, ইউনূস সাহেব চলে যাওয়ার পর কিন্তু কেউ কারো দিকে তাকায় দেখবে না। কারণ যে শক্তিটার কাছে প্রথম নৈতিক হিসাব হইল ইউনূস সাহেবের রিমুভাল দরকার, সেই ইউনূস সাহেব চলে গেলে কিন্তু আজকে যারা ইউনূস সাহেবরে নির্বাচনের নামে সরানোর জন্য যারা চিন্তা করতেছেন, সেই ইউনূস সাহেব যে কোনো ভাবেই যদি সরে যায় নির্বাচন ছাড়াও, আপনি নির্বাচন অনিশ্চিত হইলেও ওই শক্তি আপনাদের দিকে ফিরে তাকাবে না। এটাও মাথায়
তার মানে আপনি বলতে চাচ্ছেন ইউনূস সাহেব চলে গেলে দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হবে।
হবে কি হবে না জানি না, কেননা ওই যে আপনি ওই যে ইউনূস সাহেব চলে গেলে যদি আপনি নির্বাচন কিভাবে করবেন, কারণ উনি যদি গন্ডগোলেই চলে যান, ওই যে আমার সংস্কার লাগবে, বিচার লাগবে, জুলাই চার্টার লাগবে, সংখ্যানুপাতে নির্বাচন চাই, এটা আপনি ঠেকাবেন কি করে? আর ওই আবার আগের মতো গুলি দিয়ে থামাবেন পারবেন না। এখানে হিউম্যান রাইটস এর অফিস বসছে, তর্কের খাতিরে বলছি। সুতরাং আপনি it is not so easy. সুতরাং আমি যদি ইউনূস সাহেবের রিমুভাল রিমুভাল চাই, যেমন আমি Masood Kamal সাহেবের রিমুভাল চাই, এখন Masood Kamal সাহেবের রিমুভাল হওয়ার পর আমি খুশি হয়ে গেলাম, আরো গন্ডগোল হলে আমার কি আসে যায়, আমি তো মাসুদ সাহেবের রিমুভাল চাইছি।
হুম হুম হুম।
ইউনূস সাহেবের রিমুভাল যারা চান, ইউনূস সাহেব যে কোনো ফর্মে যদি চলে যান, এবং উনি কিন্তু কালকে আগস্ট মাসের শুরুতে যদি নির্বাচনের তারিখ দেন, উনি সেপ্টেম্বরও চলে যেতে পারেন যদি পরিস্থিতি তাকে পারমিট না করে।
আচ্ছা, যে কথাটা যে কথাটা বলছিলাম আমি, যে এই যে ওনারা যে বললেন ওনারা গোপালগঞ্জে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের যৌক্তিকতা পাননি, এটা সম্পর্কে আপনি কি বলবেন?
সুতরাং নির্বাচন, হ্যাঁ, এই যে তার মানে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার হয়েছে কিন্তু যৌক্তিকতা পাননি, এই তো কথাটা, যৌক্তিকতা পাননি।
জি
অফকোর্স যৌক্তিকতা নাই, নাই, আপনি কেন নামবেন এটা নিয়ে? আমি আমার বাংলাদেশের একটা জেলায় যাব, আপনি এইটা নিয়ে আসবেন কেন?
না, তারা কিন্তু এই প্রসঙ্গে বলেন নাই প্রাণঘাতী অস্ত্র প্রয়োগ করেছে তো সেনাবাহিনী অথবা আর্মি, মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, মারা যায় গেছে পাঁচজন, এরা তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলিতে মারা গেছে, ওনারা এই প্রসঙ্গের কথা বলেছেন।
হ্যাঁ, এখন আপনি যদি এই প্রসঙ্গে বলে থাকে, অফকোর্স প্রশাসন এটা কে মারছে, এখানে কিন্তু পরিষ্কার আমরা দেখছি যারা মিছিল মিটিং নিয়ে গেছে বা মিছিল করতে গেছে তাদের কাছে কোনো অস্ত্র ছিল না।
হ্যাঁ
অস্ত্র ছিল কার কাছে? গোপালগঞ্জের লোক নিয়ে আসছে আর প্রশাসনের কাছে। সুতরাং যে পাঁচটা লোক মারা গেছে তারা মারা গেছে হয় প্রশাসনের অস্ত্রে নয় গোপালগঞ্জের অস্ত্রে।
জি
সুতরাং এটার কৈফিয়ত তাদেরকে দিতে হবে।
তাদেরকে দিতে হবে। এবং তারা কেন মারলো, কেন মারলো, প্রাণঘাতী অস্ত্র কেন ব্যবহার করলো, সেটার কৈফিয়ত তাদেরকে দিতে হবে। এটার ভিতরে দুইটা অংশ আসবে, সিভিল পার্ট গোপালগঞ্জের লোক, আর প্রশাসনের পার্ট হলো সেই পুলিশ বলেন বা আর্মি বলেন বা যারা ছিল, এটা তাদেরকে কৈফিয়ত দিতে হবে।
এই ঘটনাকে কেন্দ্র করে গোপালগঞ্জে পাঁচ হাজার চারশো লোকের বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু এই পাঁচ হাজার চারশো লোকের মধ্যে তো আর্মি অথবা পুলিশ তো নেই।
আমি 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 হ্যাঁ, আপনি কি প্রশাসনের বিরুদ্ধে কখনো মামলা হয় বাংলাদেশে? আপনি যদি কখনো, হ্যাঁ আমি বলি, আপনি কখনো যদি মামলা করতে যান, আপনি কখনো যদি মামলা করতে যান বা পুলিশ ইনফরমেশন দেন যে ভাই এখানে একটা ডেড বডি পড়ে আছে, আপনি একটা মামলা করেন, সে কি বলবে জানেন?
আমি জানতে চাচ্ছি, আমি জানতে চাচ্ছি আপনাকে। হ্যাঁ।
তার আত্মীয় স্বজন কি আছে ডাকেন। কিন্তু সচিবালয়ে যে ঢুকলো ওয়াল টপকে, তারপরে যে বারোশো লোকের বিরুদ্ধে মামলা করলো, পুলিশের একজন সাব ইন্সপেক্টর, সেখানে গার্জিয়ান লাগে নাই? তো আপনি আমাকে বলেন, প্রশাসন এমন একটা জিনিস, প্রশাসন এমন একটা জিনিস, আমি একটা সিম্পল শেষ করে দিচ্ছি। প্রশাসন এমন একটা জিনিস, হাসিনা কিভাবে প্রশাসনকে ব্যবহার করছে সেটা হাসিনার দক্ষতা নয়, সেটা হলো ভাইস ভার্সা, যে তোমরা আমাকে ক্ষমতায় রাখো, তোমরা লুট করে খাও। আবার আরেকটা প্রশাসনের কথা বলছি, আপনি দেখেন ফখরুদ্দিন সরকার যে ছিল, সে তো মঙ্গলগ্রহতে এসে বিশাল অভিজ্ঞতা নিয়ে আসে নাই, সে ছিল ক্ষমতায় আর তার পাশে ছিল তৎকালীন সেনা প্রধান, তখন কিন্তু মাটি থরথর করে কাঁপছে। এই হলো প্রশাসন। আবার আজকে ইউনূস সাহেব ক্ষমতায়, তার পাশে বর্তমান সেনা প্রধান আছেন, মাটি কিন্তু থরথর করে কাঁপছে না। তাহলে বুঝেন ফখরুদ্দিন সাহেব আর ইউনূস সাহেব তাদের কোনো রোল নাই, রোল হচ্ছে প্রশাসনের, তারা কাজটা করে কিভাবে, that is important.